আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাচীন ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ যেই দেশ, সেই দেশটি হচ্ছে মিশর। মিশর সফরের এই মুহূর্তে আমরা আছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের সামনে, যার নাম হচ্ছে পিরামিড। গোটা পৃথিবীবাসী এখনো পিরামিডের নির্মাণ শৈলীর উপরে পিএইচডি করছে, রিসার্চ করছে, কোনো কুল কিনারা তারা পাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার আহ দুই পাশে পিরামিড দেখা যাচ্ছে। বিশেষত আমার ডান দিকে একদম সরাসরি পেছনে যে পিরামিড, এটি হচ্ছে প্রাচীন সভ্যতার সবচাইতে বড় পিরামিড, তার নাম হচ্ছে খুফুর পিরামিড। এই পিরামিড নির্মাণ হয়েছিল আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর পূর্বে। সাড়ে চার হাজার বছর পূর্বে যখন পৃথিবী মডার্ন টেকনোলজির সাথে পরিচিত ছিল না, ঠিক ওই সময় মাত্র তেইশ বছরের ব্যবধানে তিরিশ হাজার শ্রমিক মিলে পৃথিবীর সপ্তম আশ্চর্য নির্মাণ করেছিল, যা গোটা দুনিয়ার মানুষ এখনো যে বিষয় দেখার জন্য প্রাচীন সভ্যতার এই জনপদ মিশরে ছুটে আসে। আসলে পিরামিডের ইতিহাস সংক্রান্ত তথ্য আমরা যখন খুঁজি, আমরা তখন দেখতে পাই মূলত প্রাচীন মিশরে যারা এই অঞ্চলগুলো শাসন করত তাদেরকে বলা হতো ফারাও। এই ফারাও যারা ছিল, রাজা যারা ছিল, তাদের মধ্যে একটা মিথ প্রচলিত ছিল যে মৃত্যুর পরে যদি ফারাওদের লাশগুলো সংরক্ষণ করা যায় তাহলে তারা স্বর্গসুখ পাবে, যতদিন সংরক্ষণ করা যাবে ততদিন তারা স্বর্গসুখ পাবে। এই ধারণা থেকে তাদের লাশগুলোকে মমি করা হতো, মমি করে এরকমের পিরামিড তৈরি করে তার নিচে সমাধি করা হতো। তার মানে হচ্ছে পিরামিড অনেকটা সমাধিস্থল। আমরা আরেকটা তথ্য আহ পেয়েছি, সেই তথ্যটা কতটা অথেন্টিক আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, যে ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরে ছিলেন, তার সময় যখন একটা দুর্ভিক্ষ ছিল, দুর্ভিক্ষে যখন প্রথম সাত বছর কিছু খাদ্যদ্রব্য জমা করার প্রয়োজন হয়েছিল, তখন খাদ্যদ্রব্য জমা করার জায়গাটাও ছিল পিরামিড। আর এক একটা পিরামিড এত বিশাল, যেখানে ফুটবল খেলার মাঠের চাইতেও বিশাল বিশাল জায়গা নিয়ে তৈরি হয়েছে এক একটা পিরামিড। এই পিরামিডগুলোতে এক একটা পাথরের ওয়েট হচ্ছে ষাট টন। ষাট টন পাথর, এই রকমের পাথর আছে প্রায় বিশ থেকে তিরিশ লাখ। এতগুলো পাথর স্কোয়ার শেপে এই পাথরগুলো কেটে সুন্দরভাবে জায়গা মতো স্থানান্তর করা, বসানো, এত উপরে ক্রেন ছাড়া পাথরগুলো তোলা, এগুলো আসলে টেকনোলজি ছাড়া, মডার্ন যুগ ছাড়া কিভাবে সম্ভব? সাড়ে চার হাজার বছর আগের মানুষ কিভাবে এটা করেছে, গোটা দরিয়ার মানুষ এখনো সেই হিসাব মিলাতে পারছে না। এই মিশর সভ্যতা এবং আধুনিকায়নের এই যুগে এসেও আমাদের কাছে কেমন যেন রহস্যে ঘেরা একটা জগৎ। কিন্তু ইতিহাস ঐতিহ্যের এই দেশে রহস্য উদ্ঘাটন করা আদৌ আমাদের পক্ষে সম্ভব নয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে খুফুর পিরামিড, এই পাশে আরেকটা পিরামিড, এমন ছোট বড় মিলিয়ে অসংখ্য পিরামিড এখানে রয়েছে। আমরা এই মুহূর্তে একটা উটের গাড়ি অথবা ঘোড়ার গাড়ি ভাড়া করে এখান থেকে আরো কিছুটা পথ আমরা সফর করব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে টুরিস্ট হিসাবে যারা আসবেন তারা খুব সতর্ক এবং সাবধান থাকবেন। তার কারণ আপনি যদি আরবি ভাষা না জানেন, এখানে পদে পদে আপনি কষ্ট পাবেন, পদে পদে আপনি হ্যারাসমেন্টের শিকার হবেন। তার কারণ এখানে প্রচুর পরিমাণ বাংলা ভাষায় যাকে বলা হয় দালাল, টিকিট কাটা থেকে শুরু করে ভেতরে ঢোকা, একজন গাইড নেওয়া, সব জায়গায় আপনি একজন দালালের কাছে হ্যারাসমেন্টের শিকার হবেন। এজন্য আমাদের জামিয়া আল আজহারে যে ভাইরা পড়াশোনা করছে, আপনারা আসার পূর্বে যোগাযোগ করে তাদের কারো সহযোগিতা যদি আসতে পারেন, তাহলে আপনারা আলহামদুলিল্লাহ স্বাচ্ছন্দ্যে আপনাদের ভ্রমণ কার্যটা সম্পূর্ণ করতে পারবেন। এই যে উট আছে, আমরা এখান থেকে আহ উটের গাড়ি একটা রিজার্ভ করতে চাচ্ছি। আমরা ধীরে ধীরে পিরামিডের দিকে এগিয়ে যাচ্ছি।